জনপ্রিয় তুর্কি সিরিয়াল কুরুলুস উসমান সিরিজের নায়ক বুরাক ওজিভিট এখন ঢাকায় অবস্থান করছেন। ভক্তদের সঙ্গে দেখা করতেই বাংলাদেশে এসেছেন তিনি। কিন্তু সব ভক্ত চাইলেই দেখা করতে পারবেন না জনপ্রিয় এ অভিনেতার সঙ্গে। শুধু ভাগ্যবান ভক্তরাই দেখা করার সুযোগ পাবেন অভিনেতার সঙ্গে। বুরাক ওজিভিট তার ইনস্টাগ্রামে লিখেছেন, রবিবার ছাব্বিশ মে গুলশানে দেখা হবে। জনপ্রিয় এই অভিনেতা আরও বলেছেন, গুলশান একের সিঙ্গার বেকো স্টোরে দুপুরে দেখা হওয়ার কথা। ভক্তদের উদ্দেশ্যেই তিনি একথা লিখেছেন। শুক্রবার চব্বিশ মে ঢাকায় পৌঁছান জনপ্রিয় এই অভিনেতা। ঢাকায় পৌঁছানোর আগে বৃহস্পতিবার তেইশ মে সোশ্যাল মিডিয়া ফেসবুকে নিজেই বুরাক জানান, তিনি রওনা হয়েছেন ঢাকার উদ্দেশ্যে। এই মুহূর্তে হোটেল রেডিসন ব্লুতে অবস্থান করছেন তুর্কি সিরিয়ালের জনপ্রিয় এই অভিনেতা। জানা গেছে, বহুজাতিক একটি প্রতিষ্ঠান তাদের রূপান্তর যাত্রার অংশ হিসেবে আমন্ত্রণ জানিয়েছেন বুরাককে। আর সে আমন্ত্রণে বাংলাদেশে এসেছেন কুরুলুস ওসমানের নায়ক বুরাক ওজিভিট। বহুজাতিক সেই কোম্পানি থেকে যারা পণ্য কিনেছেন তাদের মধ্য থেকে ভাগ্যবান বিজয়ী এই প্রিয় অভিনেতার সঙ্গে একান্ত সাক্ষাৎ ও শুভেচ্ছা বিনিময় করতে পারবেন। আগামী ছাব্বিশ মে বিজয়ী ভক্তদের সঙ্গে দেখা করবেন বুরাক। অভিনেতা হিসেবে বুরাক শুধু তুরস্কে জনপ্রিয় নন, ওসমানীয় সাম্রাজ্যের প্রথম সম্রাট ওসমানের চরিত্রে অভিনয় করে বিশ্বজুড়ে নজর কেড়েছেন তিনি। তার জনপ্রিয়তার কারণে সোশ্যাল মিডিয়ায় বিশ্বের প্রায় ষোলো মিলিয়ন মানুষ তাকে অনুসরণ করেন। ছয় ফুট উচ্চতার সুদর্শন বুরাক ওজিভিটের জন্ম উনিশশো চুরাশি সালের চব্বিশে ডিসেম্বর। দক্ষিণ পূর্ব তুরস্কের মেরসিতে জন্মগ্রহণ করেন তিনি। তার বাবার নাম বুলেন্ট ওজিভিট, মা সেইহান ওজিভিট। বুরাকের এক বোন আছে, তার নাম বুরসান ডেনিস। বুরাক পড়াশোনা করেছেন তুরস্কের মারমারা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে। তিনি ফটোগ্রাফি নিয়ে স্নাতক শেষ করেছেন।